Hey hello guys, তো ফাইনালি ভাই khadaan-এর সেই গানটা চলে এসেছে যেটা আমরা টিজারও শুনতে পেয়েছিলাম, যা যা বলে দে baap eseche। ওই গানটা শোনার জন্য আমি অপেক্ষায় ছিলাম, তো ফাইনালি আজকে রিলিজ করলো। তো আমি এটা প্রথমবার তোমাদের সামনে শুনবো। তো চলো লাইভ রিয়াকশন দেওয়া যাক, তো কেমন হয়েছে। তো চলো প্লে the song.
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
ভাই জাস্ট ঘ্যামা করেছে গানটা, ঠিক আছে। প্রথম কথা লিরিক্স সেরা, ঠিক আছে। তারপর ঈশান মিত্র গানটা দারুণ গেয়েছে, ঠিক আছে। এটা ভাই সেলফ রেফারেশন উঠে আসছে দেবে, ঠিক আছে, দেব সুপারস্টার, ঠিক আছে। তারপর বলছে চ্যালেঞ্জ দিবি না বুকের পাটা, ভাই এটা দেবদার ভাই পুরো ঝলকটা উঠে আসছে সুপারস্টারে, ঠিক আছে। জাস্ট লিরিক্সটা সুপার লেখা হয়েছে দেবের উপর মানে নির্ভর করে, যেটা মানে দেব যেটাই আসল, ঠিক আছে, নিজের লাইফে বা সিনেমার লাইফে সেটাই ভাই রিপ্রেজেন্টেশন করা হয়েছে ভাই, সেরা লাগছে। যা যা বলে দে তার বাপ এসেছে, তারপর ছোটো র্যাপ হচ্ছে বাচ্চাদের মাধ্যমে, ছোটো একটু একটু ডান্স আছে, বেশ ভালো লাগছে। আর যে সেট আপ করা হয়েছে এটা তো আলাদা করে সেটে করা হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে, ঠিক আছে। দেবদার লুকটা এটা আলাদা, বেশ ভালো লাগছে, মজাদার লাগছে শুনতে, বেশ মজাদার, ঠিক আছে। এটা আরও যখন মজাদার হবে, যখন সিনেমা হলে যখন এক একটা সিন, অ্যাকশন সিন বা এন্ট্রি সিন, ঠিক আছে, ফাইটিং সিন বা কারো ইন্ট্রো, জাস্ট আগুন ধরতে চলেছে ভাই বিজেপিটা, ঠিক আছে। যখন হলে হবে না, যা চাপ বলে দে তোর বাপ এসেছে ভাই, সেরা সেরা, ঠিক আছে, মানে মারাত্মক হয়েছে, ঠিক আছে। এটা ভাই সেরা হতে চলেছে, ঠিক আছে, মারাত্মক ভাই। আর যা যা বলতে বাপ এসেছে, এই হুক লাইনটাই জাস্ট সেরা ভাই, মারাত্মক লেগেছে, ঠিক আছে। আমি প্রথম তোমাদের সামনেই শুনলাম, আমি অপেক্ষা করেছিলাম তো লাইভ রিয়াকশন দেবে বলে, তো প্রথম শুনলাম, হেভি লাগলো, মারাত্মক লাগলো, ঠিক আছে। তোমাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই জানো, আমার তো সেরা লেগেছে ভাই, ঠিক আছে। আমি আরও অনেকবার শুনবো, ঠিক আছে, বেশ ভালো লাগছে। তো বেশ জায়গাটা সেটটা খুব সুন্দর সাজানো হয়েছে, আর মিউজিক যে গেয়েছে ঈশান মিত্র খুব ভালো। আর নীলায়ন তো ভাই লিরিক্সের দিক দিয়ে চুমু ভাই, চুমু নীলায়ন মারাত্মক। তো দেখা যাক, আর মাত্র সাত দিন রয়েছে ভাই, সাত দিন, আজকে কত তারিখ? না আট দিন বাকি, বারো তারিখ, তো এখনও ট্রেলারও আসা বাকি ভাই, ঠিক আছে, আট দিন রয়েছে। তো দেখা যাক, এখনও দেবদার এখনও বেঙ্গল ট্যুর চলছে, দেখা যাক, এখনও কলকাতা হয়নি, যদি কলকাতায় কোথাও সাউথ সিটি মলে টলে আসে আমি নিশ্চয়ই যাবো, কভার করবো, তোমাদের দেখাবো। তো জাস্ট কেমন লাগলো নিশ্চয়ই জানিও, তো অপেক্ষায় ছিলাম তাই জন্য আমি এটা রিয়াকশান দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।